বন্ধুরা, আপনাদের ভাগ্যচক্র ইউটিউব চ্যানেলে স্বাগতম। বন্ধুরা, সতর্ক হয়ে যাও, আগামী 24 ঘন্টার মধ্যে তোমার জীবনে এমন একটা ঘটনা ঘটতে চলেছে যা শুনে পায়ের নিচে জমি কেঁপে যাবে। হ্যাঁ বন্ধু, এমন একটা ঘটনা যা তুমি স্বপ্নেও কল্পনা করনি, ঠিক সেইটাই এই 24 ঘন্টার মধ্যে তোমার সাথে ঘটবে। হ্যাঁ বন্ধু, পুরো দুনিয়া শাসন করার সময় এসে গেছে, তাই আমার কথা ভালো করে শুনো, কারণ আজকের এই ভিডিও তোমার পুরো জীবন বদলে দিতে পারে। যে কিছু বদলাতে ভিডিওটা চালিয়ে যাওয়ার আগে বন্ধুরা, তুমি এই ভিডিওটা লাইক দিতে ভুলবে না, আর সাথে সাথে সত্যি মনে কমেন্ট বক্সে লিখে দাও জয় মা ভদ্রকালী, জয় মা কালী। মা রানীর আশীর্বাদ তোমার পুরো পরিবারে বর্ষিত হবে আর তোমার সব দুঃখ দুর্দশা চলে যাবে। বন্ধুদের জানিয়ে রাখি, শনিদেব এখন তোমার প্রতি খুবই দয়া করে চলেছেন, আর আগামী 24 ঘন্টার মধ্যে শনিদেবের আশীর্বাদে তোমার জীবনে সব সমস্যার সমাধান হবে। হ্যাঁ বন্ধু, যা কিছু তুমি কখনো স্বপ্নেও ভাবতে পারোনি সেই সুখ এখন তোমার জীবনে আসতে চলেছে। তোমার ভাগ্যের তারা এখন চলতে চলেছে। বন্ধুরা, আগামী 24 ঘন্টার মধ্যে হনুমানজি তোমাদের জীবনে সব সমস্যার সমাধান করে দেবেন। বন্ধুরা, এই 24 ঘন্টা তোমাদের শত্রুদের জন্য খুবই বিপজ্জনক হবে। যারা তোমাদের ধ্বংস করার চিন্তা করছিল, যারা তোমাদের সুখ দেখে খুবই ঈর্ষা করছিল, তারা এখন তোমার পায়ে পড়ে ক্ষমা চাইবে। হ্যাঁ বন্ধুরা, শত্রুরা সম্পূর্ণ ধ্বংস হবে। বন্ধুরা, আমার কথা মনোযোগ দিয়ে শুনবে, বুঝে নিবে, কারণ আজ আমি তোমাদের শেষ সতর্কতা দিচ্ছি। বন্ধুরা, তিনটে খারাপ শক্তি তোমার বাড়িতে ঢুকতে চাচ্ছে, আর যদি এই তিনটে খারাপ শক্তি তোমার বাড়িতে ঢুকে যায় তাহলে তোমার বাড়িটা ধ্বংস করে দেবে, তোমার সব সুখ শান্তি নষ্ট করে দেবে, আর তোমার জীবনে এমন দুঃখ নিয়ে আসবে যা তুমি কল্পনাও করতে পারো না। তাই বন্ধুরা, খুব ভালো করে আমার কথা শুনে নাও, ভয় পেও না। তোমার মনে হতে পারে আমি তোমাকে ভয় দেখাচ্ছি, কিন্তু আমি সত্যি বলছি। তাই কান খোলা করে আমার কথা শুনে নাও, কারণ আগামী 24 ঘন্টার মধ্যে তোমাকে আসল সুখ পাবার সুযোগ আসছে। সেই সব সুখের জন্য তুমি অপেক্ষা করছিলে, সেই সব সুখের জন্য তুমি কত কষ্ট করছিলে, তোমার সুখ এখন তোমার কাছে আসছে। আগামী 24 ঘন্টার মধ্যে তোমার দেবদেবতা তোমার উপর আশীর্বাদ বর্ষণ করবে। কিন্তু বন্ধু, সেই মন্দ শক্তি কে যে তোমার সুখে বিষ ঢালছে? কে সেই মন্দ শক্তি যে তোমাকে সুখী দেখতে চায় না? শেষ পর্যন্ত সে কি চায়? সব কথা আমি তোমাকে ভালো করে বিস্তারিতভাবে বুঝিয়ে দেব। মনোযোগ দিয়ে কান দিয়ে শোনো, তোমার জীবন বদলে যেতে পারে। বন্ধু, কান দিয়ে শোনো, অনেক বছর ধরে তোমার জীবনে অনেক দুঃখ এসেছে, অনেক বছর ধরে তোমার জীবনে অনেক সমস্যা আসছে,
অনেক বড় ঝামেলা আসছে, কিন্তু বন্ধু তোমরা বুঝতে পারছো না কেন এইসব কষ্ট হচ্ছে, এইসব সংকটের কারণটা কি, এটা তোমরা একদমই বুঝতে পারছো না। বন্ধু, আগামী 24 ঘন্টার মধ্যে যে কোনো কারো ওপর অন্ধবিশ্বাস করা তোমাদের জন্য নতুন দুঃখের কারণ হতে পারে। যাদের প্রতি তোমরা তোমার অহংকার দেখাও, যাদের সাথে তোমরা তোমার সুখ ভাগ করে নাও, সেই সব জিনিস তোমাদের জন্য দুঃখের কারণ হতে পারে। বন্ধু, তোমরা খুবই ভালো স্বভাবের মানুষ, তোমরা সবার কথা, তুমি সবাইকে বিশ্বাস করো, তুমি কারো সম্পর্কে খারাপ কিছু ভাবো না, তুমি কখনো কারো প্রতি ঈর্ষাবান হয়ে ওঠো না, কিন্তু তারপরও এই দুনিয়া তোমার প্রতি বেশ ঈর্ষুক।
এই দুনিয়া তোমার জন্য অনেক বিরূপ অনুভূতি পোষণ করে। শেষ পর্যন্ত কেন এমন হয় আজও তুমি বুঝতে পারোনি। এইসব কষ্টের, এইসব সমস্যার কারণ কি? তোমার জীবনে এমন কি ভুল হয়েছিল যার জন্য এত কষ্ট আর সমস্যা আসে তোমার জীবনে? বহু বছর ধরে তুমি তোমার জীবনে কতবার কেঁদেছ, কতটা কষ্টে আছো আমরা সেটা জানি। তোমার শত্রু তোমার সঙ্গে অনেক মধুর মধুর কথা বলে, অনেক সুন্দর সুন্দর কথা বলে, মনে হয় শত্রুটি তোমার পাশে দাঁড়াচ্ছে, মনে হয় সামনে যে মানুষটা আছে সে তোমার ব্যাপারে ভালো ভাবছে। কিন্তু ছেলে, তোমার জীবনে এমন একটা শত্রু লুকিয়ে আছে যে তোমার পেছনে তোমার ধ্বংসের প্রার্থনা করে। তোমার সামনে হাসি মুখে কথা বলবে, কিন্তু পেছনে তোমার ধ্বংসের বড় খেলা চলে। এই শত্রু থেকে বাঁচা তোমার জন্য খুবই জরুরি বন্ধুরা, কারণ সময় থাকতেই যদি তুমি এই শত্রু থেকে বাঁচো না, সময় থাকতেই যদি তুমি এই শত্রু সং ছাড়ো না, তবে এটা তোমার ধ্বংসের এক নতুন অধ্যায় লিখিয়ে দেবে। বন্ধুরা, আপনাদের জানিয়ে দিই, আগামী 24 ঘন্টার মধ্যে যে শত্রু তোমার জীবনে লুকিয়ে আছে সে তোমার উপর বড় ধরনের জাদু করতে পারে। শত্রু তোমার সুখ নষ্ট করার জন্য যে কোনো সীমা ছাড়িয়ে যেতে পারে। তাই আগামী 24 ঘন্টায় কারো কথায় ভরসা করা যাবে না। এই শত্রু অবশ্যই পুরুষ হতে হবে এমন নয়, কেউ মহিলাও হতে পারে। এমন একজন মানুষ হতে পারে যে হয়তো যে লোকটা তোমার বাড়িতে প্রতিদিন আসে যায়, সে তোমার সুখের ব্যাপারে বাজে কিছু ছক কষছে। তাই ছেলে, এমন লোকেদের থেকে সময় থাকতেই দূরত্ব বজায় রাখা তোমার জন্য অনেক জরুরি, কারণ আগামী 24 ঘন্টার মধ্যে অনেকেই তোমাকে নষ্ট করার চেষ্টা করতে পারে। বন্ধুরা, আমার উদ্দেশ্য তোমাদের ভীত করা নয়। আমি চাই না তোমরা জীবনে ভয় পাও বা একটু হলেও দুশ্চিন্তায় থেকো। আমি শুধু তোমাদের মঙ্গল চাই। আমি শুধু চাই তোমার জীবনের সব সমস্যা দূর হয়ে যাক, তোমার সব কষ্ট মিটে যাক।
আমার তো একটাই লক্ষ্য বন্ধুদের কাছে, কিন্তু তোমাদের জীবনের একটা বড় সমস্যা আছে, সেটা হলো তুমি তোমার কোনো সুখ কখনো গোপন রাখতে পারো না, তোমার কোনো বিষয় লুকিয়ে রাখতে পারো না। তোমার সুখের খবর সবাইকে অনেক বেশি শোনাতে চাও, তোমার সুখের রহস্য সবাইকে অনেক বেশি জানিয়ে দাও, যার ফলে কি হয়, তোমার পরিবারের সুখের ওপর খারাপ নজর পড়ে, কালো চোখ পড়ে, আর তোমার জীবনে আসা সুখগুলো তোমার থেকে দূরে সরে যায়। তাই ছেলে, আমার এই কথা মাথায় গেঁথে রাখো যে আগামীকাল, আগামী 24 ঘন্টার মধ্যে নিজের কোনো খুশির ব্যাপারে গর্ব করো না, কারো সঙ্গে তোমার সুখের কথা শেয়ার করো না। তোমার কাজ কেমন চলছে, তুমি কি করছো, যদি কোথাও ভ্রমণে যাচ্ছ তাহলে আগে বন্ধুদের কাছে সেটা চাউর করো না। তোমার ভ্রমণের কথা আগে থেকেই কাউকে বলো না, আগে ভ্রমণ শেষ করো, তারপর ছবি দাও। কারণ মানুষ তোমার সাফল্য দেখে ঈর্ষা করতে পারে এবং তোমার খুশির উপর নজর রাখতে পারে। তাই জীবনে যদি কোনো ভালো কাজ করছো, আগে সেটা পুরো করো, তারপর সেটা নিয়ে গর্ব করো। না হলে বন্ধুরা, বাইরের দৃষ্টি, পরিবারের লোকেদের নজরই আপনার কাজগুলো নষ্ট করতে পারে। বন্ধুরা, আগেও বহুবার আমরা আপনাদেরকে এই মহিলার নাম জানিয়েছি, আগেও বহুবার আমরা আপনাদেরকে এই মহিলার হাত থেকে বাঁচার পথ দেখিয়েছি। এই মহিলা প্রতিবার আপনার জীবনে নতুন ঝামেলা নিয়ে আসে। এই মহিলা প্রতিবার আপনাকে ধ্বংস করার ষড়যন্ত্র করে এবং আপনার সুখ দেখে খুবই রাগ করে। বন্ধুরা, এই সেই মহিলা যিনি আপনার উপর সব সময় নজর রাখেন, তিনি সব সময় খেয়াল রাখেন আপনি কি করছেন, আপনি কি কাজ করেন।
তুমি কিভাবে টাকা উপার্জন করো, কারণ তুমি একটু হলেও তাদের পরিবারের লোকেদের থেকে এগিয়ে গেলে তারা তোমার সুখের চটজলদি নজর দেবে। তারা তোমার ব্যাপারে মিথ্যা মিথ্যা কথা বলতে শুরু করবে। হ্যাঁ বন্ধুরা, তারা উপরে থেকে একদম নাটক করবে, এমনভাবে আচরণ করবে যেন তারা তোমার খুব ভালো চায়। আর তুমি অনেকবার তাদের এই ষড়যন্ত্রে পড়েও যাবে, তুমি অনেকবার তাদের এই জালে আটকে পড়ে যাবে ভাবতে ভাবতে, আরে কত ভালো চিন্তা করে, এটা কত ভালো চায়, এটা আমার কল্যাণ চায়, কিন্তু তোমার পেছন থেকে তাদের হিংসা বুঝতে পারছো না। তাই বন্ধুরা, আমার কথা শোনো, খুবই মন দিয়ে কান দিয়ে শোনো। আগামী 24 ঘন্টার মধ্যে কোনো কথা বলার আগে 10 বার ভাবো, কোনো শব্দ বলার আগে 100 বার ভাবো, অযথা কিছু বলো না, না হলে পরে তোমরা সমস্যায় পড়তে পারো, পরে তোমার জীবনে নতুন নতুন দুঃখ আসতে পারে। কারো ওপর ভয় পেতে হবে না, কারো প্রতি ভুল ধারণা রাখতে হবে না, কারো সম্পর্কে খারাপ ভাবনা ভাবতে হবে না। তোমার নিজের সুখের রক্ষা করতে হবে, কিন্তু অন্যের সুখ নিয়ে একদমই ঈর্ষা করতে হবে না।
বন্ধুরা, তোমরা আপনার কুল দেবতার করুণা আপনার উপর বিরাজ করছে, আপনার কুল দেবতা আপনাকে খুব সুখী দেখাচ্ছে। আর যদি আপনি সত্যি মন দিয়ে আপনার কাজ চালিয়ে যান, তাহলে আপনার জীবনে আসা সব কষ্ট নিজে থেকেই দূর হয়ে যাবে, আপনার জীবনে আসা প্রতিটা সমস্যা নিজে থেকেই মিটে যাবে। আপনি শুধু আমার উপর বিশ্বাস রাখুন, কারণ বন্ধু, অনেক বছর ধরে আপনি আপনার জীবনে অনেক সমস্যায় ছিলেন, আর এটা আমি খুব ভালোভাবেই জানি। আমি ভালোভাবে বুঝি যে আপনি কখনো কারো খারাপ চিন্তা করেননি, কখনো কারো সম্পর্কে ভুল ভাবেননি, কখনোই কাউকে রুলিয়েছে, তবুও জীবনে বন্ধুদের বারবার তোমার অনেক কষ্ট হয়েছে, বারবার প্রতিটি পদক্ষেপে তোমাকে অনেক ক্ষতি সহ্য করতে হয়েছে। কিন্তু বন্ধু, এমন এক অদ্ভুত শক্তি তোমাকে রক্ষা করছে যা প্রতিবার তোমাকে মৃত্যুর মুখ থেকে বাঁচিয়ে নিয়ে আসে, আর সেই অদ্ভুত শক্তি হল তোমার কুলদেবী দেবতার। হ্যাঁ বন্ধু, তোমাকে মাত্র এই 24 ঘন্টার মধ্যে দুইটা বিষয় খেয়াল রাখতে হবে, বাকিটা এই দেব দেবীর করুণা তোমার উপর পুরোপুরি থাকবে। সেই দুইটা কথা কি কি, সব কথা বন্ধুরা আমি তোমাকে খুব ভালো করে বলবো। দেখো, এই ভিডিও তোমার জন্য একটা আশীর্বাদ, এই ভিডিও তোমার জন্য এক ধরনের জীবন দায়িনী, একটি ওষুধ আছে যা তোমার জীবন সম্পূর্ণ বদলে দিতে পারে। তাই বন্ধুদের, আজ আমি তোমাদের সাথে যা কিছু বলছি তা সব তোমাদের জীবনের সঙ্গে সম্পর্কিত এবং তোমাদের জন্য খুবই জরুরি। তাই বন্ধুরা, তোমাদের সবাইকে আবার নম্রভাবে অনুরোধ করব, শেষ পর্যন্ত আমার কথা মনোযোগ দিয়ে শুনো, শেষ পর্যন্ত আমার কথা বোঝার চেষ্টা করো। আজ তোমার পুরো জীবন বদলে যেতে পারে। আর হ্যাঁ বন্ধু, যদি এখনো পর্যন্ত তুমি এই ভিডিওটা লাইক করনি, তবে একদম দেরি করো না, এখনই এই ভিডিওটা লাইক করো এবং কমেন্ট বক্সে সত্যি মন থেকে লেখো জয় মা ভদ্রকালী, জয় মা দুর্গা। সত্যি মন থেকে কমেন্ট করলে মা রানী তোমার জীবনে সুখ নিয়ে আসবেন আর তোমার সব দুঃখ দূর হয়ে যাবে। হ্যাঁ বন্ধু, কারণ আমরা জানি তুমি এখন জীবনে হেরে গেছো। গত কয়েক বছরে তোমার জীবনে যে দুঃখ এসেছে, যে সমস্যাগুলো তোমাকে কষ্ট দিচ্ছে, সেই সব ঝামেলা থেকে তুমি খুবই ক্লান্ত হয়ে পড়েছ। কিন্তু এবার আর এমন কিছু হবে না, এখন সময় বদলাতে চলেছে।
আগামী 24 ঘন্টার মধ্যে তোমার জীবনে ভালো সময় ফিরে আসবে। হ্যাঁ বন্ধু, যদি তুমি আজকের আমার কথা শেষ পর্যন্ত শোনো আমি তোমাকে এটা বলবো, আমি গ্যারান্টি দিচ্ছি এবং লিখেও বলতে পারি যে ভিডিওটা দেখার পর আপনার জীবনে এক বিশাল পরিবর্তন আসবে। বন্ধুরা, এটা খুবই স্পেশাল একটা ভিডিও, তাই আমি আপনাদের কাছে বিশেষ অনুরোধ করব। আজ পর্যন্ত আমি কখনো এমন কিছু বলিনি, কিন্তু আজ আমি আপনাদের কাছে খুব বেশি অনুরোধ করছি, কারণ শত্রু একটা বড় ফাঁদ পেতেছে। হ্যাঁ বন্ধুরা, আপনার ভুলে যাওয়া, আপনার সরলতা, আপনার মধ্যে থাকা হাসি মুখে ভরা ভালোবাসা, এই ভালোবাসাই আপনাদের বড় ধোকা দেবে। বন্ধুরা, শত্রু এবার রক্তের অশ্রু ফেলবে।
এটা প্রায় নিশ্চিত তুমি এখন স্পষ্টভাবে দেখতে পারছ, কারণ শনিদেব তোমার নাম এখন গুঞ্জন করে উঠেছে। সেই শনিদেব এখন তোমার পুরো পাশে আছেন। তোমার ভালো কাজগুলো বন্ধুরা যেমন বলে, আমাদের বাড়ির বড়রা বলতেন যে শুধু কাজ করো, ফলের চিন্তা কখনো করো না, শুধু কাজ করার ওপর মনোযোগ দাও। তো বন্ধুরা, তোমরা এখন পর্যন্ত যেসব ভালো কাজ করেছো, যেসব পুণ্যের কাজ করেছো, এখন তাদের ফল পেতে চলেছ। তোমার জীবনে সেই সময় আসছে যার জন্য তুমি বহু বছর ধরেই অপেক্ষা করছো। সেই সময়ের জন্য তুমি অনেক বেশি আকাঙ্ক্ষা করছো, অনেক বেশি চিন্তায় ছিলে। এখন তোমার জীবনে সুখের সময় আসতে চলেছে। কিন্তু সাথে সাথে বন্ধুদের একটা চিন্তার ব্যাপার আছে যে শত্রু তোমার সুখের ওপর নজর রাখছে। তাই তিনটে জিনিস খেয়াল রাখতে হবে, ভালো করে শুনে নাও, আর যদি পারো আমার কথা লিখে রাখো। এই 24 ঘন্টার মধ্যে তোমার সব কাজ গোপনে করো। হ্যাঁ বন্ধুরা, যদি কোনো গোপন কথা বলো, কোনো সিক্রেট কথা বলো, তাহলে এমনভাবে কথা বলো যেন এক রুমে কথা বললে অন্য রুমে সেটা শোনা না যায়। কারণ শত্রু কোথাও থাকতে পারে, ওরাও তো থাকতে পারে, ও তোমার বাড়িতে আসা যাওয়া করে। তাই হতে পারে যে শত্রু তোমার বাড়ির কোথাও লুকিয়ে তোমার কথা শুনছে। এই জন্য এখন তোমার অনেক বেশি সতর্ক আর খুব সাবধান থাকা দরকার। কারণ এই 24 ঘন্টার মধ্যে যদি তুমি ছোটখাটো কোনো ভুল করো, তাও তোমার জন্য বড় দুঃখের কারণ হবে। তার ফলাফলও তোমাকে এতটাই খারাপভাবে স্পর্শ করবে যে তুমি সহ্য করতে পারবে না, যা তোমার কল্পনার বাইরে হবে। এই জন্য আমি তোমাকে এই সতর্কতা দিচ্ছি, কারণ আমি তোমার জন্য খুব চিন্তিত। আমি জানি যে তুমি তোমার জীবনে কতটা সংগ্রাম করেছো, আমি জানি তুমি এখনও কতটা চিন্তিত। বন্ধু, আমরা সবসময় তোমাকে সঠিক পথ দেখানোর চেষ্টা করেছি, আমরা সবসময় তোমাকে নিজের মতোই মনে করেছি, তোমাকে আমাদের পরিবারই ভেবেছি। তাই আমরা তোমার জন্য সঠিক রাশিফল নিয়ে আসি। আর এজন্যই আমরা আত্মবিশ্বাসের সঙ্গে বলতে পারি, তোমার জীবনে এখন পর্যন্ত যেসব দুঃখ এসেছে, যেসব সংকট এসেছে, তার কারণ অন্য কেউ নয়, এর কারণ কেবলমাত্র তুমি নিজেই। কারণ তুমি তোমার জীবনের সুখগুলো এত বেশি শোরগোল তুলছ। কোনো কাজ শেষ হতে চলেছে আর তুমি সেটা নিয়ে খুব বেশি শোরগোল করছো। ধরো তুমি নতুন কোনো গাড়ি নেওয়ার কথা ভাবছো, তাহলে সেটা কাউকে বলো না। যতক্ষণ না তোমার নতুন গাড়ির বুকিং হয়ে যাচ্ছে বা গাড়িটা তোমার বাড়ির সামনে এসে দাঁড়াচ্ছে, ততক্ষণ ওই ব্যাপারটা গোপন রেখো। ততক্ষণ পর্যন্ত কারোর সামনে ওই খবর নিয়ে শোরগোল করো না। যদি তুমি এসব কথা কাউকে বলো, তারা সেটা শুধুই ভুলভাবে কাজে লাগাবে আর তোমার সুখে বিষ ঢেলে দেবে।
তারা তোমার সুখে একদম খুশি থাকে না। তুমি ভাবো, এরা তো আমার পরিবার, এরা তো আমার ভালোই চায়। কিন্তু মাফ করে দাও বন্ধুরা, আমি এটা বলছি, যারা নিজের পরিচয় দেয় কিন্তু আসলে পেছনে আমাদের সবচেয়ে বড় কষ্টের কারণ হয়, পেছনে আমাদের সম্পর্কে সবচেয়ে বেশি মন্দ কথা বলে, সবচেয়ে বেশি খারাপ করে, তাদের থেকে আগামী 24 ঘন্টায় দূরে থাকতে হবে। আপনার সামনে কেউ একরকম দেখায় আর পিঠের পিছনে তারা একরকম, কারণ এমন মানুষরা বিষাক্ত সাপের থেকেও কম নয়। শত্রু যারা বন্ধু হয়ে পিঠে ছুরিকাঘাত করে, তাদের আপনি কখনো বুঝতে পারবেন না। যারা শত্রু সামনে এসে আক্রমণ করবে, সামনে থেকে আঘাত করবে, তাদের থেকে আপনি বাঁচতে পারবেন, আপনি তাদের চিনতে পারবেন, কিন্তু পিঠের পিছনের শত্রুদের চিনতে পারা অনেক কঠিন। তাই আগামী 24 ঘন্টার মধ্যে আপনাকে খুব সতর্কভাবে সিদ্ধান্ত নিতে হবে এবং বুদ্ধিমত্তার সঙ্গে এগোতে হবে। পাশাপাশি বন্ধুদের জানিয়ে রাখা জরুরি যে এই 24 ঘন্টা আপনার জীবনে নতুন নতুন সুখের খবর নিয়ে আসবে। ঠিক তাই, হ্যাঁ বন্ধুরা, যেসব কাজ বছর বছর ধরে আটকে আছে, যেসব কাজ বছর ধরে থেমে আছে, সেই সব কাজ এখনই ভালো হতে চলেছে। তোমাদের মধ্যে অনেকেই আছেন যারা নিজের নতুন ব্যবসা বা উদ্যোগ শুরু করার কথা ভাবছিলেন, পরিকল্পনা করছিলেন। এখন তোমাদের একদমই চিন্তা করার দরকার নেই। তোমরা তোমাদের প্রতিটি কাজে খুব ভালো সাফল্য এবং দারুণ ফলাফল পেতে যাচ্ছ। শুধু নিজের সিদ্ধান্তটা ভালো করে ভেবে নিয়ে গোপনে নাও, সেটা কারো কথা এসে ঝামেলা করো না, না হলে পরে পাচ্চা তোমাকে আফসোস করতে হতে পারে। পরে যে সমস্যাগুলো সামলাতে হবে তোমাকে করতে হবে, আর তুমি সেটা সহ্য করতে পারবে না। তাই তোমার সঙ্গে যা কিছু ঘটছে সেটা খুব ভালো করে ভেবে চিনতে সিদ্ধান্ত নিতে হবে। যে কোনো সিদ্ধান্ত নাও, সেটা খুব ভালোভাবে ভেবে নিয়ে নাও, কারণ শত্রু তোমার প্রতিটি কর্মকাণ্ডে নজর রাখছে এবং যে কোনো মুহূর্তে আক্রমণ করতে পারে। তাই খুব বুদ্ধিমানের মতো তোমার জীবন এগিয়ে নেওয়ার পরামর্শ দেয়া হচ্ছে। কোনো কাজে তাড়াহুড়ো করো না, না হলে পরে তোমার জীবনে বড় বড় নতুন সমস্যাগুলো আসতে পারে, যেগুলো পার হওয়া তোমার জন্য অনেক কঠিন হবে। তাই খুব সাবধানে ভেবে বুঝে তোমাকে তোমার জীবনের সিদ্ধান্তগুলো নিতে হবে। খুব ভালো করে ভেবে বুঝে তোমাকে প্রতিটা সিদ্ধান্ত নিতে হবে, না হলে ছেলে পড়ে তোমার।